আরজিকর কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি, উঠে এসেছে উত্তরবঙ্গ লবির প্রসঙ্গ। সেই প্রসঙ্গে বিমান বসু বলেন, লবির কথা যখন আসে চক্রান্তের জাল বিস্তারের জন্য, দুর্নীতির আখড়া বসানোর জন্য এরকম কথা বলে। পাশাপাশি সরব থ্রেট কালচার নিয়েও।
দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এই কথাবার্তাগুলো বলা বোধহয় ঠিক না। আর লবির কথা যখন আসে তখন চক্রান্ত জাল বিস্তার করার জন্য, দুর্নীতির আখড়া বসানোর জন্য এরকম কথাগুলো হয়তো বলে। একে অপরের থেকে কত বড় দুর্নীতিবাজ সেটা ঢাকবার জন্য, না না এটা দুর্নীতি না, এটা উত্তরবঙ্গ লবির ব্যাপার, এসবের জন্য হয়তো করছে। যে ওখানে আমাদের কি আছে, আমার মনে হয় জুনিয়র ডাক্তারদের আন্দোলনেরও তাদের কিছু এসে যায় না। আরজি করে থ্রেট কালচারের যে মানে অন্ধ গলি থেকে এইসব কারবারটাকে যে জুনিয়র ডাক্তাররা আন্দোলনের মধ্য দিয়ে সামনে নিয়ে এসছে, তাদের আমি একটা কথাই বলবো, সাবাস। কাজেই থ্রেট কালচারের থেকে মুক্তি চাই বলে তারা যে লড়াইটা করছেন তাকে সমর্থন করছি। এবং এই দুর্নীতি সব ক্ষেত্রেই আছে, এই দুর্নীতি বিভিন্নভাবে আছে। অন্তত থ্রেট কালচারের নামে দুর্নীতি যেটা আনআর্থ করতে পেরেছে জুনিয়র ডাক্তাররা, তারা সে লড়াই চালিয়ে যাক এবং থ্রেট কালচার বন্ধ হোক, সমাজের স্বার্থে, দেশের স্বার্থে, আমাদের স্বাস্থ্য শিক্ষার স্বার্থে।